খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে রয়েছে। এই খাসাইসুল কুবরা কিতাব কারা লিখেছেন? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমার নবীজিকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আমার নবীজিকে স্বপ্নে যুগে পঁচাত্তর বার দেখেছেন, তিনি হইলেন জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। সেই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির একখানা কিতাব রয়েছে, কিতাবের নাম হলো খাসাইসুল কুবরা। সেই কিতাবের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করতেছেন, সুন্দরভাবে লিখে দিয়েছেন। আমার বাবাজিরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ যখন হয়ে পড়ল, তখন তিনি বুঝতে পারলেন, তিনি সুন্দরভাবে এমন ভাবে সকল লোকদেরকে সকল লোকদেরকে আহ্বান করলেন। আহ্বান কইরা রে এই আমার বাবাজিরাম, এমন ভাবে সকল সাহাবাই কেরামদেরকে আহ্বান করলেন, সকল লোকদেরকে আহ্বান কইরা সকল সাহাবাই কেরাম যখন একত্রিত হইলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ভাই আলী, ও ভাই আলী, আমি মনে হয় আর বেশি দিন দুনিয়ার মধ্যে থাকবো না, আমি মনে হয় আর দুনিয়ার মধ্যে বেশি দিন থাকবো না, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমি এমন অসুস্থ হয়ে পড়লাম, দুনিয়ার মধ্যে আর আমি বেশি দিন থাকবো না। আমার বাবাজিরাম তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আবু বকর, আপনি এমন ভাবে কথা বলতেছেন, আপনি সত্যি সত্যি কি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এটাই তো মনে হইতেছে। আমার বাবাজিরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, এ ভাই আবু বকর, ও ভাই আবু বকর, কেন আমাদের কেমন ভাবে স্মরণ করলেন? এমন ভাবে স্মরণ করার কারণ কি? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ভাই আলী, ও আলী, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার যখন গোসল করাইবা, আমার গোসলখানা তুমি আলী দিবা। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, কি কারণে আমি আপনার শেষ গোসলখানা দিব, কারণটা কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই আলী রে, ও আলী, আমি দেখছি আমার দয়াল নবীজিকে তোমার হাত দ্বারা আমার নবীজির শরীর মুবারকের মধ্যে তুমি মালিশ কইরা কইরা গোসল করাইছো, এই কারণে আমি চাইতেছি আমার শেষ গোসল কানা তুমি আলী দিবা। আমার বাবাজিরা তখন বলতেছেন, এক নম্বর শর্ত গেলাম, দুই নম্বর শর্ত, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আমারে যখন গোসলখানা শেষ করব, শেষ করাইয়া তখন আমারে যখন কাফন পরাইয়া দাফন করাইয়া, যখন আমারে যখন কাফন পরাইয়া জানাজার মাঠে যখন নিব, জানাজার নামাজের ইমামতি করবে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ভাই আবু বকর, ও আবু বকর, আপনার ওসিয়ত আমি পূরণ করব ইনশাআল্লাহ, আপনার জানাজার নামাজের ইমামতি আমি করব ইনশাআল্লাহ। বলতেছেন আমার তিন নম্বর ওসিয়ত, আমার তিন নম্বর ওসিয়ত, আমার যখন জানাজা শেষ কইরা জানাজার নামাজটা শেষ কইরা আমার লইয়া যাইবা আমার নবীজির কদম মুবারকের মধ্যে, রওজা মুবারকের মধ্যে। আমার নবীজির রওজা মুবারকের মধ্যে নেওয়ার পরে আমার নবীজিকে জিজ্ঞাসা করলাম, আমার নবীজিকে প্রথম সালাতু সালাম দিবা, আমার নবী যদি সালাতু সালামের জবাব যদি দে, আমার নবীজিকে জিজ্ঞাসা করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনার আবু বকরকে কোথায় আমরা দাফন করব, কোথায় শায়িত করব? আমার নবীজি যেই জায়গার মধ্যে বলে, আমি আবু বকরকে সেই জায়গার মধ্যে দাফন কইরা ফেলবা। আমার বাবাজিরাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আবু বকর, আমার নবী যদি সালাতু সালামের জবাব যদি না দেয়, আমার নবী যদি কোনো কথা যদি না যদি বলে, তাহলে আপনাকে কোথায় দাফন দিব, কোথায় আপনাকে দাফন করব? এই কথা শুনিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি সাইরা কান্দে। এ ভাই আবু বকর, আবু বকর এমন ভাবে কান্না শুরু করলো, দুইটা চোখের পানি পালায়া কান্দে, কান্দা কান্দা বলে, উমর রে, ও ওমর, আমার নবী যদি আমার সালাতু সালামের জবাব যদি না যদি দেয়, আমাকে কোন জান্নাতুল বাকির কোন স্থানের মধ্যে দাফন কইরা ফেলবা। কারণ আমায় আমার নবী যদি সালাতু সালামের জবাব যদি না যদি দেয়, তাহলে বুঝবাম আমার দ্বারা আমার নবীজি কষ্ট পাইছে, এই কারণে আমার নবীজি আমার সালাতু সালামের জবাব দেয় নাই, আমাকে জান্নাতুল বাকির কোন স্থানের মধ্যে দাফন কইরা ফেলবা। এই আমার বাবারা এমন ভাবে যখন বলল, বলতেছেন ঠিক আছে, আপনার সব ওসিয়ত গুলো আমরা পূরণ করব ইনশাআল্লাহ। এমন ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে কইরা অসুস্থ হতে লাগলো। অসুস্থ হইতে হইতে একদিন হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, পর্দা করে ফেললো, ইন্তেকাল করে ফেললো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলো রে আমার বাবারা, এক নম্বর ওসিয়ত ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শেষ গোসলখানা দিবে, তখন এক নম্বর ওসিয়তটা পূরণ করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শেষ গোসলখানা দিল, তখন দুই নম্বর ওসিয়তটা ছিল যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজের ইমামতি করবে। জানাজার মাঠের মধ্যে নিয়ে গেল। আমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজ শুরু করলো, ইমামতি করলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই নম্বর ওসিয়তটা গেল। তিন নম্বর ওসিয়তটা ছিল আমার নবীজির রওজা মুবারকের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে এসে রাখবে, রাইকে আমার নবীজিকে সালাতু সালাম দিবে। এমন ভাবে আমার নবীজিকে সালাতু সালাম দেওয়া দেওয়া শুরু করলাম। সকল সাহাবাই কেরাম আমার নবীজিকে আমার নবীজির রওজা মুবারকের চতুর্দিক দিয়া দাঁড়াই আমার নবীজিকে সালাতু সালাম দিতেছে। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মুবারকটা আমার নবীজির কদম মুবারকের কাছে রাখলেন, রাইকা রাইকা আমার নবীজিকে সালাতু সালাম দিতেছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আমার বাবাজিরাম এমন ভাবে যখন আমার নবীজিকে যখন সালাতু সালাম দিল, আমার নবীজি রোজা মুবারক থেকে সালাতু সালামের জবাব দিলেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার আর নবী, দয়ার নবীজি,
আপনার আবু বকরকে কোথায় আমরা দাফন করব, কোথায় আমরা দাফন করব, কোথায় শায়িত করব? আমার নবী রওজা মুবারক থেকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, যে আবু বকর আমার হিজরতের সাথে ছিল, যে আবু বকর আমার সুখের সাথে ছিল, দুঃখের সাথে ছিল, সব সময় আমার দ্বারে কাছে থাকতো, সে আবু বকরকে অন্য কোথাও মধ্যে দাফন দিবা না, সে আবু বকরকে আমার রওজা মুবারকের পাশে দাফন কইরা ফেলো। এই জন্যই তো একজন কবি কবিতা লিখেছেন, একটা গজল লিখেছেন, সবাই আমার সাথে বলতে হবে, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলি না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হইয়া নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলি না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখিয়াব নবী, এতবার দেখিয়াব নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলি না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হইয়া নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, ছায়া দেখো মদিনা মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা।